Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো Askorel syrup. Askorel syrup কি কাজ করে এবং Askorel syrup যদি আপনার বাচ্চাকে আপনি খাওয়ান তাহলে আপনার বাচ্চা কি উপকার পাবে এবং প্রাপ্তবয়স্ক লোকও যদি এই সিরাপটুকু সেবন করে তাহলে তারা কি উপকার পাবে সেই সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এছাড়াও আমি আপনাদেরকে তথ্য দেব যে Askorel syrup কি কাজ করে। এবং ভিডিও শুরুতে একটি কথা অবশ্যই আপনাদেরকে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই যেন লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটুকু সবসময় আপনার ফোনের সামনে পেয়ে যাবেন এবং এতে কি হবে, আপনারা বিভিন্ন ওষুধের সম্পর্কে জানতে পারবেন এবং Askorel syrup কি কাজ করে সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য অবশ্যই জানাবো। এবং এর আগে এর পরিচয় সম্পর্কে অবশ্যই তো আমাদের জানা দরকার, তাই না? Askorel syrup Incepta pharmaceutical limited company একটি পণ্য, অর্থাৎ আমরা বলতে পারি Askorel syrup কিন্তু ইনচ্যাপ্টার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য এবং যেটা আমাদের একটি বাংলাদেশে কিন্তু একটি কোম্পানি। এবং এখন চলেন Askorel সিরাপের প্রাইস মূল্য কি। Askorel সিরাপের প্রাইস মূল্য হচ্ছে আপনার 100 ml একটি সিরাপের মূল্য হচ্ছে আপনার মাত্র 80 টাকা এবং অবশ্যই আপনি 100 ml একটি সিরাপ পেয়ে যেতে পারেন মাত্র 80 টাকার বিনিময়ে। Askorel syrup কি কাজ করে? Askorel syrup আপনার যদি শুকনো কোনো কাশি হয়ে থাকে কিংবা আপনার বুকে জমাট বাঁধানো কাশি কিংবা কফ জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই Askorel syrup খুবই ভালো কাজ করে থাকে। এবং এছাড়াও যদি আপনার খুসখুস কোনো কাশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Askorel সিরাপটুকু সেবন করতে পারেন এবং এটা কিন্তু সেখানেও মাস্ট বি খুবই ভালো কাজ করে থাকে। এবং অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে এটি কিন্তু খুসখুস কাশিতে কাজ করে এবং আপনার বুকে জমাট বাঁধানো কাশি ও কফকে দমন করতে কিন্তু খুব ভালো কাজ করে এবং এছাড়াও পাশাপাশি খুবই ভালো ঠান্ডারও কাজ করে থাকে। এবং এই শীতের সময় আপনাদের কিন্তু অনেক ঠান্ডা লেগে থাকে এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ধরনের Askorel syrup কিন্তু আমরা সেবন করতে পারি এবং সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা দরকার। এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন এবং যারা বাচ্চা কিংবা ছোটরা রয়েছে তারা অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এবং অবশ্যই আমি আপনাদেরকে বলবো Askorel syrup কিন্তু একটি ভালো একটি সিরাপ এবং একটি শুকনো কাশির জন্য খুবই ভালো কাজ করে থাকে।